আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমি আপনাকে অনেক বেশি পছন্দ করি, এটা কি আপনি জানেন?
এটা আগে জানতাম না, যখন আপনার প্রোগ্রামের জন্য কল দিয়েছিলেন, নক দিয়েছিলেন, তখন তো আর এটা বোঝা যায় না দূর থেকে। তবে এই লাস্ট দুইবার কুমিল্লা আসার পরে আপনার বিহেভিয়ারে সবকিছুই মনে হয়েছে যে আসলে পছন্দ করেন।
আমি আপনাকে কেন ভালোবাসি? শুধু কি কন্টেন্টের জন্যে? এটা
আমার কাছে মনে হয় হয়তো সাংগঠনিক কাজের কারণে হয়তো
না, আমি আপনাকে পছন্দ করি মানে আপনি যে কন্টেন্টটা তৈরি করেন এটার ভিতরে একটা আখেরাতের একটা মেসেজ থাকে, যেটাকে বলে ইসলামিক কন্টেন্ট।
চেষ্টা করি। জি
তো আপনি আল্লাহর দিনের জন্য কাজ করেন, এই জন্য আমিও এই জন্যই ভালোবাসি, পছন্দ করি যে আপনি ইসলামিক কন্টেন্ট বানান, আল্লাহর জন্যই আমি আপনাকে ভালোবাসি।
যাক আলহামদুলিল্লাহ, খুব শুনে খুব ভালো লাগলো। একটা বিষয় কি ভাই, আমি হয়তো ফানি কন্টেন্ট বা যদি এরকমই হতো আখেরাতে উদ্দেশ্যটা না থাকতো তো হয়তো কন্টেন্ট অনেক ভিউ পেতাম, কিন্তু আপনার এই যে আজকে কথাটা, এই কথাটা হয়তো পাইতাম না।
এটা ঠিক, এটা ঠিক। যাই হোক, আপনি যে কন্টেন্ট তৈরি করতেছেন এটা আজকে কতদিন ধরে তৈরি করতেছেন?
অনিয়মিতভাবে 2020 সাল থেকে, 2020 সাল থেকে, হ্যাঁ করোনার সময় থেকে অনিয়মিতভাবে, মানে মাঝে মধ্যে একটু ভালো লাগলে একটা ভিডিও বানাইতাম, কখনো দেখা যায় তো 2 দিন পরে একটা বানাচ্ছি, আবার কখনো 2 মাস পরে গিয়ে একটা ভিডিও বানাচ্ছি, নিয়মিত ছিল না। নিয়মিত ভিডিও বানাই 2022 সাল থেকে কন্টিনিউয়াসলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আপনার এই চ্যানেল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা মানে আমার স্বপ্নটা শুনলে হয়তো বুঝবেন। আমার স্বপ্নটা হচ্ছে এটা, আমি কোথাও থেকে যদি কিছু শিখতে পারি আমার সেটা ভালো লাগে, বুঝতে পারছেন? এবং ভালোটা তখন পরিপূর্ণতা লাভ করে তখন যখন আমি এটা আরেকজনের সাথে শেয়ার করতে পারি। আপনি হয়তো আমার কন্টেন্টগুলো একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝবেন যে আমি কিছু না কিছু একটা শেয়ার করতেছি, একটা এক্সাম্পলের মাধ্যমে, একটা উদাহরণের মাধ্যমে, তাই না? তো এটা তো আমি শিখছি, এর জন্য আপনার সাথে আমি শেয়ার করতেছি, এটা আমার ভালো লাগে। তো এই শেয়ার করার টেন্ডেন্সি বা ইন্টেনশন এটা তো কখনো শেষ হবে না। সুতরাং এটাই ইচ্ছা যে কন্টিনিউয়াসলি মানুষকে যত সুন্দরভাবে পারি মেসেজ দিয়ে যাবো ইনশাল্লাহ।
কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে আপনাকে কোন জিনিসটা আপনার কাছে মানে প্রতিবন্ধকতা, বিভিন্ন ধরনের যে প্রতিবন্ধকতা আছে আমাদের সমাজে, রাষ্ট্রে, কি কি প্রতিবন্ধকতা আপনাকে ফেস করতে হয়েছে?
প্রতিবন্ধকতা অনেক কিছু ফেস করতে হয়েছে, কিন্তু আমি এটার জন্য প্রস্তুত ছিলাম, আগে থেকে প্রস্তুত ছিলাম। কারণ কেন, আমি এমন না যে একবারে পড়াশোনা না করো একজন মানুষ, এরকম তো না। পড়াশোনাতে একাডেমিকভাবে কিছু করছি। আর যখন আমি কন্টেন্ট শুরু করি তখন তো আমি অনার্স ফোর্থ ইয়ারে পড়াশোনা করি।
তো আমি তো এটা বুঝি যে যে কোনো ভালো কাজ করতে গেলে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। বিশেষ করে যখন আমরা সংগঠনের কাজগুলো করতাম তখনই অনেক বাধা সৃষ্টি হতো। তো তখন এটা আমার ভিতরে আমি নিজে নিজে বুঝে নিতাম যে বাধা সৃষ্টি হবে, আমাকে এগিয়ে যেতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করেন, যে মানুষগুলো ওনাকে আলামিন বলতো, এত ভালোবাসতো, সেই মানুষগুলো শুধু ইসলামে হকের দাওয়াত দেওয়ার কারণে বন্ড বানিয়ে ফেলছে, পাগল বানিয়ে ফেলছে, সুবিধাবাদী বানিয়ে ফেলছে। তো এগুলো তো আমি পড়ে আসছি। তো সেটা যদি আমি পড়ে আসছে, সেখান থেকে যদি আমি এই শিক্ষাটা নিতে না পারি যে আমি কাজ করতে গেলে বাধা পাবো, তাহলে আমার পড়াশোনার লাভ কি? তো কন্টেন্ট ক্রিয়েশনে গিয়ে আমি এরকম অনেক বাধা পাইছি, মানে এটা অনেক বেশি, আমি বলতে পারি অনেক বেশি বাধা পাইছি, অনেক সমালোচনা, অনেক কথা শোনা। তবে আমি কখনোই কোনো কথাটা কানে নেই নাই, বিশ্বাস করবেন, কখনোই কোনো কথা কানে নেই নাই। যার ফলশ্রুতিতে যারা একসময় কন্টেন্ট নিয়ে আমাকে সমালোচনা করতো, বিভিন্ন কথা শোনাতো, তারাই এখন আলহামদুলিল্লাহ আমার যখন 1 লক্ষ ফলোয়ার হয়েছে, 2 লক্ষ হয়েছে, 3 লক্ষ হয়েছে, তারাই আমাকে কংগ্রাচুলেশন জানাইছে। তাহলে আপনি যদি আপনার সমালোচনার জবাব দিতে চান, আপনাকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, রিঅ্যাক্টিভ না। প্রোঅ্যাক্টিভ হচ্ছে আপনার কাজ আরো বাড়াই দিতে হবে। একটা কাজ করে সমালোচিত হয়েছেন, ভালো কাজ, খারাপ কাজ করে সমালোচনা হয়, এই জন্য কি আপনি খারাপ কাজ বাড়াই দিবেন না। ভালো কাজ করে যদি সমালোচনা হয়, আপনি কাজ আরো বাড়াই দেন। এই ছোট্ট কথা শিক্ষাটা আমি পেয়েছিলাম আমার একজন ওস্তাদ, আমাদের এলাকার হায়দরগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর, উনি বলছিল যে কাজে যদি সমালোচনা হয় কাজ বাড়াই দেন, দেখবেন সমালোচনা থেমে যাবে। আর আপনি মুখে জবাব দিতে গেলে সারা জীবনে জবাব দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। তো আসলে আমি নিজেও একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। আমার ভিডিও হয়তো আপনি কখনো দেখেন নাই। আমি যে কাজটা করি, যে কুমিল্লার যে ভাষা, এই ভাষায় মানে হাস্যরসের মাধ্যমে হারিয়ে যাওয়া যে সমস্ত ল্যাঙ্গুয়েজগুলি হারিয়ে যাচ্ছে আমাদের ইয়ে থেকে, সমাজ থেকে বা ইয়ে থেকে, এগুলি আমি মানুষের মাধ্যমে মানুষের কাছে উপস্থাপন করি, তুলে ধরি। জি, আমার কন্টেন্টটা হলো এই ধরনের। এবং এটা
এটা তো তাহলে আমি দেখি নাই, কিন্তু এখন কি দেখবো ইনশাল্লাহ। কেন বলতেছি, আমার কন্টেন্টগুলো আপনি খেয়াল করছেন কিনা, আমি কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলি। কেন বলি, প্রথম দিকে আমার কিছু ভিডিও ছিল যেখানে আমি শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করতাম। তো পরে আমি খেয়াল করলাম যে নোয়াখালীর যারা আছে তারা নোয়াখালীর ভাষায় কথা বলে, বরিশালে যারা আছে তারা বরিশালের ভাষায় কথা বলে, সিলেটিরা তাদের ভাষায় কথা বলে, অত সিলেটের কথা কিন্তু বুঝাই যায় না এক প্রকার, এরকম অনেক মানুষ আছে। তো তারা যদি তাদের আঞ্চলিকতাকে এত সম্মান জানাতে পারে, এভাবে আমাদের সামনে উপস্থাপন করতে পারে, তা আমার কুমিল্লার ভাষাকে ফেলে দেওয়ার মতো না?
না, অবশ্যই না।
তাহলে কেন আমি আমার আঞ্চলিক ভাষায় ভিডিও করব না? এই জন্য আমিও আঞ্চলিক ভাষায় ভিডিও করি। আর যেহেতু আপনি করেন, আর নিজের এলাকার ভাষা শুনতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, এটা বাস্তবিক।
জি জি। তাছাড়া মিডিয়ার সামনে জিনিসটা উপস্থাপন করা দীর্ঘদিন পর্যন্ত এই জিনিসটা থাকবে মানুষের মাঝে।
হ্যাঁ, আমরা তো যারা এরকম মনে করেন আমি কুমিল্লার মানুষ, শুদ্ধভাবে কথা বলতে গিয়ে একটা হযবরল অবস্থা করে ফেলি, না শুদ্ধ হয় না কুমিল্লারটা হয়, তখন তো তৃতীয় আরেকটা ভাষার সৃষ্টি করি আমি।
জি
এর চেয়ে বেটার না আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলবো।
আপনার এত শত ব্যস্ততার মাঝেও আমাকে এই সময়টুকু দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই, আপনি তো অনেক সময় দিচ্ছেন। ওই দিন আসছি আপনার অফিস টাইমে সময় দিয়েছেন, আজকে এত লম্বা সময় অনেকক্ষণ যাবত সময় দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।